আসসালামু আলাইকুম। আজ 11ই জুন 2024 রোজ মঙ্গলবার। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের গরুর হাটে। আমি আজকে আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের কুরবানির গরুর হাটটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের হাটুভাঙ্গা রেলগেট যাওয়ার যে রাস্তা, এই রাস্তায় আমি আছি। এই রাস্তা বন্ধ হয়ে গেছে, কুরবানির গরুর হাট জমেছে। এই রাস্তায় অনেক গরু উঠেছে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
এই জায়গায়।
এই জায়গায়। গ্রামের নাম বলেন।
শেরপুর।
শেরপুর। শেরপুর ওনার বাড়ি। উনি গোলাপি সাদা, সাদার মাঝে একটি গরু দেখতে পাচ্ছেন, গরুটি নিয়ে আসছে। আপনার এই গরুর দাম চাইতেছেন কত?
1,60,000 চাইছি, 1.5 লাখ চাই।
1,60,000-50 এরকম দাম চাইতেছে উনি। দাম দর হয়েছে আপনার এই গরু?
10-15।
1,10,000-15 দাম হয়েছে এই গরুটি। অনেক সুন্দর গরুটি আপনি দেখতে পাচ্ছেন। একটি বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুর দামটি আপনাদেরকে জানিয়ে দেব। অনেক সুন্দর, একবারে তিনটা গরুটা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। গরু কি আপনার? জি। গরুর দাম কত চাইতেছেন?
দাম চাইতেছে 2,85,000।
2,85,000। 2,85,000 টাকা দাম চাইতেছে এই গরুটার দাম। এই গরুর দাম দর হয়েছে কত টাকা দাম হয়েছে এটা? 90। 1,90,000। 1,90,000 টাকা দাম হয়েছে এই সুন্দর গরুটি আপনারা দেখতে পাচ্ছেন।
আমি এখন এই রাস্তা থেকে চলে যাব বাজারের ভিতরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি বাজারের ভিতরে। অনেক গরু উঠেছে রাস্তার পাশে, আপনারা দেখতে পাচ্ছেন। বাজারের ভিতরে কিরকম গরু উঠেছে তা আপনাদেরকে দেখানোর জন্য বাজারের ভিতরে যাচ্ছি।
তোমরা কি ব্যাপারী? তোমার যে গরুটা ধরে রাখছো এটার দাম কত চাইতেছ?
1.5 লাখ।
1.5 লক্ষ টাকা দাম চাইতেছে এই লাল গরুটা।
ছোট মাঝে 1.5 লক্ষ টাকা দাম চাইতেছে। কত টাকা দাম হয়েছে গরুর?
1 লাখ 25-30।
1,25,000-30 এরকম দাম হয়েছে এই লাল গরুটি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। কত হয়েছে গরু এটা? কত হয়েছে? কত টাকা কিনছেন গরু? কত হয়েছে? কত টাকা কিনছে এটা? 20। 1,20,000 টাকা দিয়ে কিনে নিয়ে গেছে। বাজারের ভিতরে চলে এসেছি। এখান থেকে কয়েকটা গরু আপনাদেরকে দাম জিজ্ঞাসা করে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমার বীরকান্দি।
বেরিকান্দি। কালো গরু নিয়ে আসছে। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
এটা খাইতে 1,35,000।
1,35,000 টাকা দাম চাইতেছে এই গরুটা। ভালোর মাঝে সুন্দর গরু। দাম দর হয়েছে?
দাম দর যে হয়েছে
কত টাকা দাম হয়েছে?
1 লক্ষ 1,05,000 দাম হয়েছে।
1,00,000 1,05,000 টাকা দাম হয়েছে এই গরুটি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি বাজারের ভিতরে চলে এসেছি। বাজারের ভিতরে গরু অনেক কম দেখা যাচ্ছে। রাস্তায় গরু দাঁড় করানোর জন্য বাজারের ভিতরে গরু নিয়ে আসতে পারতেছে না এখন, এ কারণে বাজারের ভিতরে অনেক খালি দেখা যাচ্ছে, অনেক জায়গা রয়েছে বাজারের ভিতরে।
আপনারা দেখতে পাচ্ছেন কয়েকদিন বাদে কোরবানি।
বাজারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাপারীরা গরু।
দেখতে পাচ্ছেন ভিতরে গরু। গরু কিনতে আইছেন?
জি জি, গরু কিনতে আসছি।
গরু দেখছেন নাকি?
গরু দেখতেছি।
দেখতেছেন, এই মাত্র আসছেন নাকি?
এই মাত্র আসছি।
এই মাত্র উনি আসছে, গরু কিনতে আসছে আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারে। আর একটি গরু নিয়ে আসছে, দামড়ি গরু দেখতে পাচ্ছেন। আমি একটি গায়ের গরু দাম জিজ্ঞাসা করবো, আপনাদেরকে জানিয়ে দিব। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়?
ভাই টকিমুড়া।
টকিপুরা বাড়ি। টকিপুরাতে নিয়ে আসছে।
আপনার এই গায়ে গরুর দাম কত চাইতেছেন?
দাম আমরা 85,000, পুরো 60,000 70,000 তো লাগছে কম।
85,000 টাকা দাম চাইতেছে। 60,000 70,000 টাকা দাম বলতেছে ক্রেতারা গরুটি। উনি বলতেছে গরুর দাম অনেক কম, আপনারা কমেন্টে জানিয়ে দিবেন কম না বেশি। আপনারা দেখতে পাচ্ছেন শুধু গায়ে গরু এই সাইডে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়? কমলপুর। কমলপুর থেকে আসছে উনি, গায়ে গরুটি নিয়ে আসছে বিক্রি করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন কমলপুর থেকে উনি আসছে। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
দাম 85 চাই।
85 চাইতেছেন। 85,000 টাকা দাম বলতেছে এই গরুটি। এমনিতে দাম দর হয়েছে
দাম 72 পর্যন্ত হচ্ছে।
72 পর্যন্ত বলছে, 72 পর্যন্ত বলছে এই গাই গরুটির দাম। দেখতে পাচ্ছেন 72,000 বলছে। সুন্দর গরু, গাই গরু। কত হলে বিক্রি করে দিবেন?
75 76 হলে বেচালাম।
75,000 76,000 হলে এই গাই গরুটি বিক্রি করে দিবে উনি বলতেছে। উনি কিনতে আসছে একটি গরু, উনি জিজ্ঞাসা করতেছে দামটা জানার জন্য।
না দিব তো বিয়ে না, বুঝলেন না।
আসসালামু আলাইকুম, আপনার বাড়ি?
ওয়ালাইকুম আসসালাম। কেমন? আমাদের বাড়ি গোবিন্দপুর।
গোবিন্দাপুর থেকে উনি আসছে, লাল গরুটি নিয়ে আসছে, ষাঁড় গরু, সুন্দর গরু। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম চাইতেছে 1,40,000।
1,40,000 টাকা দাম চাইতেছে এই লাল গরুটি, অনেক সুন্দর। আপনাদের দাম দর হয়েছে এই গরুর?
দাম দর হইছে
কত টাকা দাম বলছে?
20 বাইঙ্গা বলতেছে, 17,000 বলতেছে, 15,000 বলতেছে, 12,000 বলতেছে, 10,000।
1,10,000 15 এরকম দাম বলতেছে। আপনি দেখতে পাচ্ছেন না, সুন্দর একটি গরু, গোবিন্দাপুর গ্রাম থেকে নিয়ে আসছে এই গরুটি।
আমি এখন বাজারের ভিতর থেকে চলে যাব পশ্চিম বাজারের যে রাস্তায় আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি এই রাস্তায়।
আমি
এই রাস্তায় অনেক গরু উঠেছে।
সুন্দর একটি গরু। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়? আদিয়াবাদ। আদিয়াবাদ থেকে নিয়ে আসছে এই গরুটি। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
গরুর দাম চাইতেছি 2.20।
2,20,000 টাকা দাম চাইতেছে এই সুন্দর গরুটা। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি গরু। দাম দর হয়েছে এমনিতে?
হ্যাঁ, বহু।
কত বলছে?
70 75 80।
1,70,000-75,000 টাকা দাম এরকম হয়েছে এই গরুটা। অনেক সুন্দর।
পশ্চিম বাজারের পুরো রাস্তাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো।
বাজারে যতগুলি রাস্তা আছে সবগুলি রাস্তায় গরু মহিষ ছাগলে ভরে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। রাসেল ভাইয়ের গরু, রাসেল ভাইয়ের গরুটার দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
দুইটা বেচছি, 1,50,000 আর এটা বেচছি 1,51,000,
এটা 1,55,000, আর এটা 1,51,000 টাকা বিক্রি হয়েছে একটি, আর একটা 55,000 টাকা বিক্রি হয়েছে।
55,000। এটা 1,51,000।
কোন এলাকার মানুষে কিনছে?
একটা আদিয়াবাদ উত্তরপাড়া আর একটা আদিয়াবাদ শেরপুর।
আদিয়াবাদ উত্তরপাড়া কিনে নিয়েছে একটি, আর একটি শেরপুর, আদিয়াবাদ ইউনিয়নের শেরপুর গ্রামে একটি নিয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে বাজারের ভিতরে যাওয়ার যে রাস্তা, রাস্তা ব্লক হয়ে গেছে। গরু অনেক গরু উঠছে। আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। গরু কিনতে এসেছেন? আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি খালেক মার্কেটের সামনে। এই রাস্তার মাঝে দেখতে পাচ্ছেন অনেক গরু নিয়ে দাঁড়িয়ে আছে বিক্রেতারা, বিক্রি করার জন্য নিয়ে আসছে। বিক্রি হয়েছে এই গরু কত? 1,40,000 টাকা বিক্রি হয়েছে এই গরুটা। নিচে আসতে হয়, অনেক সাবধানে বাজারের ভিতরে চলাফেরা করতে হবে গরুর হাটে। আমি পুরো বাজারটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেকেই বলে ফেলেন যে দাম জিজ্ঞাসা করলে কত দাম জিজ্ঞাসা করবে, দেখা যাচ্ছে একজনকে জিজ্ঞাসা করলে আরেকজন দেখাদেখি করে যে ভাই আমার গরুটা দেখান, আমার গরুটা দেখা জিজ্ঞাসা করে। আমি আমার গরুটা উঠান একটু ভিডিওতে। এখানে দেখতে পাচ্ছেন শুধু গাই গরু, এখানে গাই গরু পুরো বাজার আপনাদেরকে দেখাচ্ছি। এই পাশে শুধু গাই গরু, শুধু গাই গরু। আমি পশ্চিম বাজার চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন বাজারে পুরো রাস্তায় গরু। এখানে একটি গরু দাম বলতেছে।
দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আপনার গরু এটা? আপনার গরু?
বলেন মুখটা আমার।
দামড়ি গরু। কত টাকা দাম চাইতেছেন আপনার এই দামড়ি গরু?
বয়স 80, 75, 90 চাই।
আপনি কত দাম চাইতেছেন? 90,000 টাকা দাম চাইতেছে। দাম দর কত হয়েছে?
80 কত কইছে?
80 পর্যন্ত বলছে। 80 পর্যন্ত বলছে। অনেক সুন্দর। আমাদের রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের বাজারটাই ঘুরে দেখাচ্ছি এবং ঘুরে দেখাচ্ছি। কত হয়েছে? কত হয়েছে? দেখতে পাচ্ছেন দাম এখানে আমি দাঁড়িয়েছি, দেখতে পাচ্ছেন সুন্দর দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম। আপনার এই গরুর দাম কত চাইতেছেন?
1 লক্ষ 20, 10 এরকম।
1 লক্ষ 10, 20 এরকম দাম চাইতেছে। দাম দর হয়েছে?
জি।
কত হয়েছে?
এই তো আপনার 85, 90, 80 এরকম।
85, 80 এরকম হয়েছে এই গরুটি।
আমার পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকেন, আপনাদেরকে পরবর্তী ভিডিওটি দিব আমাদের ঐতিহাসিক রহমতগঞ্জ রাধাগঞ্জ বাজারের মহিষের হাটের ভিডিও। পরবর্তী ভিডিও দিব ছাগলের হাটে। অনেক লং ভিডিও হয়ে যাওয়ার জন্য আমি আলাদা আলাদা করে দিচ্ছি, আপনারা আলাদা আলাদাভাবে দেখবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন।